বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় কত সালে? 1986 সালে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন গঠিত হয় কত সালে? 1972 সালে। বাংলাদেশ ফিফা সদস্যপদ লাভ করে 1974 সালে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠিত হয় কত সালে? 1972 সালে। বাংলাদেশ প্রথম ওয়ানডে স্ট্যাটাস লাভ করে 15 জুন 1997 সালে। বাংলাদেশ প্রথম টেস্ট স্ট্যাটাস লাভ করে 26শে জুন 2000 সালে। বাংলাদেশ মহিলা ক্রিকেট দল প্রথম ওয়ানডে স্ট্যাটাস লাভ করে 24শে নভেম্বর 2011 সালে। বাংলাদেশ মহিলা ক্রিকেট দল প্রথম টেস্ট স্ট্যাটাস লাভ করে 1 এপ্রিল 2021 সালে। বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে 1999 সালে। বাংলাদেশ প্রথমবারের মতো অলিম্পিকে অংশ নেয় 1984 সালে। বাংলাদেশ প্রথম কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে 1978 সালে। বাংলাদেশ প্রথম এশিয়ান গেমসে অংশগ্রহণ করে 1978 সালে। বাংলাদেশ প্রথম সাফ গেমসে অংশ নেয় 1985 সালে। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম অংশ নেয় কবে? 1986 সালে এশিয়া কাপের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয়। বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে কত সালে? 2005 সালে। বাংলাদেশ প্রথম ওয়ানডে সিরিজ জয়লাভ করে জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মহিলা দাবাড়ু রানী হামিদ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক শামীম কবির। বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জনকারী প্রথম দাবাড়ুকে? Niaz Morshed. Guinness book of রেকর্ডে নাম উঠেছে বাংলাদেশের কোন খেলোয়াড়ের? জুবাইরা নীলু। ক্রিকেটে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ দল? One day Pakistan, one day World Cup New Zealand, test Bharat, T20 Zimbabwe, T20 World Cup West ইন্ডিজের বিরুদ্ধে খেলেন।